এই ছিল ভাই নবীর আশেক। কেমন না আশেক, কিতাবের মধ্যে লেখে হযরতে ওয়াইস কুরুনি রহমাতুল্লাহি আলাইহি দুইটা আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক দামি হয়ে গেছে, নবীর কাছেও অনেক দামি হয়ে গেছে। কি দুইটা আমল? দুইটা আমলের কথা লেখে, এক নাম্বার আমল হলো তার ভিতরে ছিল নবীর মহব্বত, তার ভিতরে ছিল নবীর ভালোবাসা, সে ছিল আশিক রাসূল, সে ছিল নবীওয়ালা। দুই নাম্বার আমল হলো অসুস্থ মার সেবা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি খুশি হয়ে গেছে। যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এটা কোরআনের একটা আয়াত। এই আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে জিব্রাইলের মাধ্যমে আমাদের নবীর উপর নাযিল করছে। তা আমরা কোরআনের আলোচনা করি, আপনারা শুনেন। তাহলে এবার আসুন আমরা কোরআনের একটা পরিচয়, এটা জানার দরকার আছে না ভাই? কোরআনের পরিচয় জানার দরকার আছে না? এই কোরআনকে যদি আমরা পরিচয় জানতে চাই, তাহলে কোরআনকে আমরা প্রশ্ন করলে কোরআন কি জিনিস, কোরআন কোত্থেকে আসছে, কার মাধ্যমে আসছে, কার উপর আসছে, কে নিয়ে এসেছে, কিসের জন্য এই দুনিয়াতে আসছে, কোরআন নিজেই আপনাকে আমাকে উত্তর দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিনের তিরিশ পারা কোরআন নাযিল করেছেন। এই কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ও কোরআন বলো তোমার নাম কি, তাহলে কোরআন নিজের ভাষায় জবাব দেয়, ও দুনিয়ার মানুষ, আমার নাম হলো বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন বলো দুনিয়াতে আসার আগে তুমি কোথায় ছিলে, কোরআন জবাব দেয় ফি লাউহিম মাহফুজ। আমি দুনিয়াতে আসার আগে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষণ করে রেখেছিলেন। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন তুমি দুনিয়াতে এসেছো, কে তোমাকে নিয়ে এসেছে, তাহলে কোরআন জবাব দেয়, আমাকে নাযালা বিহির রূহুল আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে চারজন ঘনিষ্ঠ ফেরেশতা আছে, তার মধ্যে একজনের নাম হলো হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি তিরিশ পারা কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দুনিয়ার মধ্যে নিয়ে এসেছে।
এবার যদি কোরআনকে প্রশ্ন করেন, তুমি দুনিয়ার মধ্যে এসেছো, জিব্রাইল তোমাকে নিয়ে এসেছে, কিন্তু কার উপর তুমি নাজিল হয়েছো, ওই লোকের নাম কি? কোরআন জবাব দেয়, নুজিলা আলা মুহাম্মাদ। আল্লাহ রাব্বুল আলামিন আমি তিরিশ পারা কোরআনকে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছে। এবার যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, দুনিয়ার মধ্যে তুমি এসেছো, জিব্রাইল তোমাকে নিয়ে এসেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তুমি নাজিল হয়েছো, সব কিছুই জানলাম, কিন্তু কেন তুমি নাজিল হয়েছো এটা তো আমরা জানি না। এবার কোরআন জবাব দেয়, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কিসের জন্য এসেছি তোমরা জানো নি? আল্লাহ রাব্বুল আলামিন হুদাল লিল মুত্তাকিন এবং হুদাল লিন নাস হুদাল লিল আলামিন, সারা পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমি কোরআনকে নাজিল করেছে। এবার যদি কোরআনকে প্রশ্ন করেন, তুমি কবে নাজিল হয়েছে দুনিয়ার মধ্যে? সব কিছুই আমি আমরা জানলাম, তোমার অবতীর্ণ হওয়ার সময়টা আমাদেরকে জানায়া দাও। তখন কোরআন নিজেই জবাব দেয়, ও দুনিয়ার মানুষ, তোমরা কি জানো না আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোন সময় দুনিয়ার মধ্যে পাঠাইছে? শুনে নাও, শুনে নাও, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন আমি তিরিশ পারা কুরআনকে রমজান মাসে নাজিল করেছে। এবার যদি কুরআনকে প্রশ্ন করেন, ও কুরআন বলো, কোন দিনের মধ্যে নাজিল হয়েছে বা কোন রাতে তুমি নাজিল হয়েছে? তখন কোরআন সুন্দর করে জবাব দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ রাব্বুল আলামিন আমি তিরিশ পারা কোরআনকে পবিত্র রমজান মাসের মধ্যে লাইলাতুল কদর, ওই পবিত্র রাতের মধ্যে, পবিত্র রাতে আমি তিরিশ পারা কোরআনকে বিশ্বনবীর উপর নাজিল করেছে। এই হলো কোরআনের পরিচয়। এই তিরিশ পারা কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য পাঠাইছে। এই কোরআনকে যদি আপনি মেনে চলেন, এই কোরআনকে দিয়ে যদি আপনি সমাজ পরিচালনা করেন, এই কোরআনকে দিয়ে যদি আপনি সমাজ পরিচালনা করেন, রাষ্ট্র পরিচালনা করেন, আপনার ফ্যামিলি পরিচালনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই রাষ্ট্র, ওই সমাজ অথবা ওই ফ্যামিলি যদি কোরআন দিয়ে পরিচালনা করে, জীবনে কোনোদিন ওই ফ্যামিলি, তারপর হলো রাষ্ট্র অথবা সমাজ, এইগুলোর মধ্যে জীবনে কোনোদিন অশান্তি সৃষ্টি হবে না। এই হলো কোরআনের পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন আমরা ইমানদার মুসলমান যারা, তাদের হেদায়েতের জন্য এই কোরআনকে নাযিল করছে। আরেক জায়গায় বলেন কি, হুদাল্লিল আলামিন হুদাল্লিন নাস, সারা পৃথিবীর মানুষদের জন্য এই কোরআন হেদায়েতের পথ প্রদর্শক হিসেবে আসে। এই জন্যই মুহতারাম হাজিরিন, যে আয়াতে কারিমাটা তিলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে উদ্দেশ্য করে বলতেছেন, ওগো নবীজি, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আপনার উম্মতগুলো ভালোবাসতে চাই, আমি আল্লাহর সঙ্গে যদি প্রেম করতে চাই, আমি আল্লাহর সঙ্গে যদি ওরা সম্পর্ক করতে চায়, তাহলে ওরা যেন আপনাকে মহব্বত করে। সুবহানাল্লাহ। নবী গো, যদি ওরা আপনাকে মহব্বত করে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মহব্বত করব, তাদেরকে ভালোবাসবো। শুধু তাই নয়, ওই সকল আপনার সমস্ত গুনাহগার উম্মতগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। তাহলে কেমন জিনিস মনে করেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে দয়া না করতেন, মায়া না করতেন, তাহলে এই পুরস্কারগুলো কি আমাদের জন্য ঘোষণা করতেন বলেন? কখনো না। এই জন্য রব্বুল আলামিন নবীকে সম্বোধন করে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি সমস্ত দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, সমস্ত দুনিয়ার মানুষদেরকে বলে দেন, ওরা যদি ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর সঙ্গে মহব্বত করতে চাও, আল্লাহর সঙ্গে যদি সম্পর্ক ভালো করতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীকে অনুসরণ করো। কাকে অনুসরণ কথা বলছে ভাই? নবীকে অনুসরণ করার কথা বলছে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, নবীকে যদি আপনি অনুসরণ করতে পারেন, নবীকে যদি আমি অনুসরণ করতে পারি, নবীকে যদি আমি ভালোবাসতে পারি, নবীকে যদি আপনি ভালোবাসতে পারেন, আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কাদেরকে ভালোবাসবেন? তোমাদেরকে, সবাইকে ভালোবাসবেন। শুধু তাই নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, দুনিয়ার মধ্যে চলাকালে তোমাদের গুনাহ হয়ে যায়, তোমাদের ভুল হয়ে যায়। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। কেন? আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন দয়াবান, ক্ষমাশীল। আল্লাহ যদি আপনাকে আমাকে ক্ষমা করে দেয়, তাহলে এই পৃথিবীতে কারো শক্তি আছে জিগানোর মতো? ভাই কথা বলেন না। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি ক্ষমা না করে, দয়া না করে, তারও কি আপনি শক্তি আছে যে কেন আপনি ক্ষমা করলেন না বলতে পারবেন না? এই জন্য ভাই নবীকে মহব্বত করা দরকার আছে না নাই? আবার বলেন আছে না নাই? এখন যে সময় আমরা কি নবীকে দেখতে পারবো? কথা বলেন না। কেন, নবী আছে দুনিয়াতে? নাই। যদি আমরা হজ করতে যাই, নবীজির রওজা মুবারক জিয়ারত করতে পারি, কিন্তু নবীকে দেখতে পারি? কিন্তু নবীকে যদি নাও দেখতে পারি, নবীকে কি মহব্বত করতে পারতাম না ইনশাআল্লাহ? ভাই মহব্বতটা কেমন হতে হবে? আপনার মতো আমার মতো একজন মানুষ নবীকে কোনোদিন দেখে নাই। ওই সময় নবীজি জীবিত ছিল, জীবিত থাকার পরেও নবীকে দেখতে পারে নাই। তার ভিতরে অনেক কষ্ট। নবীর কাছে যাইতো, নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হইতো, অনেক বড় আশা ছিল, কিন্তু সে যাইতে পারে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তার উম্মতের কথা হাদিসের মধ্যে সরাসরি বলে গেছেন। সুবহানাল্লাহ। তার নাম হলো হযরতে ওয়াইস কুরুনি রহমাতুল্লাহি আলাইহি। নাম শুনেন নাই? হযরতে ওয়াইস কুরুনি রহমাতুল্লাহি আলাইহি। তিনি কেমন পাগল ছিলেন, কেমন আশিক ছিলেন নবীর প্রতি। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, কিতাবের মধ্যে পাওয়া যায় হযরতে ওয়াইস কুরুনি রহমাতুল্লাহি আলাইহি ওনার বাড়ি ছিল ইয়ামান দেশে। বাড়ি কোথায় ছিল? ইয়ামেন দেশের মধ্যে বাড়ি ছিল। যে জায়গার মধ্যে থাকতো জায়গাটার নাম ছিল কুরুন নামক শহর একটা কুরুন। ওই কুরুন ওই শহরের মধ্যে বসবাস করত। হঠাৎ করে তার চাচা, কিতাবের মধ্যে লেখে তার চাচা হজের মধ্যে গেল। হজের মধ্যে যাওয়ার পর আবু জাহেল, উতবা, সাইবা এরকম বড় বড় কয়েকজন কাফের বেঈমান মুশরিক মক্কার চতুর্দিকে পাহারাদারি করতেছে। বিভিন্ন দেশ থেকে মানুষ যারা হজ করার জন্য আসবে ওদেরকে কানের মধ্যে কুপরামর্শ দিবে, মুহাম্মদ নামে একজন ব্যক্তি আছে ওই জায়গার মধ্যে বসে আছে, সাবধান সাবধান, মুহাম্মদের কাছে তোমরা কেউ যাইবা না। তার কারণ হলো মুহাম্মদ এমন কিছু বাণী তোমাদেরকে পাঠ করে শোনাইবে, তোমাদের পূর্বপুরুষদের ধর্ম ছেড়ে দিয়ে তার নতুন ধর্ম তোমরা গ্রহণ করে ফেলবে। হযরত ওয়াইস কুরুনি রহমাতুল্লাহি আলাইহি উনার চাচা বলেন, ও চাচা, আমি যখন মক্কার মধ্যে গেলাম হজ করার জন্য, সমস্ত মক্কার আশেপাশে আবু জাহেল, উতবা, সাইবা তার সমস্ত চেলা চামুন্ডাগুলোকে বিভিন্ন পয়েন্টের মধ্যে রেখে দিয়েছে, যেন মুহাম্মদের সঙ্গে কেউ দেখা করতে না পারে। একটা কথা আছে, যে জায়গায় মানুষ না করে সে জায়গায় কিন্তু মানুষ আরো বেশি ভিড় করে, ঠিক না বেঠি? যে জায়গায় মানুষ না করে, যেখানে মানুষ বাধা দেয় যাওয়ার জন্য, সেখানে মানুষ কিন্তু আরো বেশি ভিড় করে দেখার জন্য। হযরতে ওয়াইস কুরুনি রহমাতুল্লাহি আলাইহি উনার চাচা বলেন, আমি যখন হজের মধ্যে গেলাম, ওদের নেতারা আমাদের সমস্ত মানুষদেরকে না করতেছে মুহাম্মদের কাছে যেন আমরা না যাই, কিন্তু আমার আগ্রহ আরো বেড়ে গেল, কেন যাব না, তার কারণ কি? কারণ জানার জন্য আমি সামনের দিকে অগ্রসর হতে লাগলাম। যেই মাত্র মক্কার কাছে চলে গেলাম, যে জায়গার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জায়গার মধ্যে সাহাবাই কেরামদেরকে নিয়ে বসে মজমা করতেছেন, আলাপ করতেছেন, কথা বলতেছেন। ওয়াইস কুরুনি রহমাতুল্লাহি আলাইহি চাচা বলেন, ও ভাতিজা, তুমি তো জানো না মুহাম্মদের কেমন চেহারা, মুহাম্মদের চেহারা কেমন তুমি জানো না। যেই মাত্র আমি মুহাম্মদের চেহারাকে একবার দূর থেকে দেখলাম, সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে মুহাম্মদের হাতের মধ্যে হাত রেখে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। হযরতে ওয়াইস কুরুনি রহমাতুল্লাহি আলাইহি চাচা বলেন, বাতিজারে, মুহাম্মদের চেহারা অনেক সুন্দর, এমন কথা বলে, এমন কথা আর জীবনে কোনোদিন শুনি নাই। ওয়াইস কুরুনি রহমাতুল্লাহি আলাইহি বলেন, চাচা গো, যে জায়গায় তুমি মুহাম্মদের প্রশংসা করতেছো এই জায়গায় আর কোনো বাকি নাই। সত্যি তিনি সত্যি অনেক বড় মহান ব্যক্তি, আল্লাহর পক্ষ থেকে সত্যি তিনি নবী। তাহলে চাচা গো, আমারও তো মন চাই মক্কার মধ্যে যাইয়া মুহাম্মদের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হইতাম। চাচা জবাব দেয়, ভাতিজা কেমনে যাইবা, তোমার তো যাওয়ার কোনো রাস্তা নাই। তার কারণ হলো তোমার অসুস্থ মা তোমার ঘরের মধ্যে আছে, তোমার কোনো ভাই নাই, তোমার কোনো বোন নাই, তোমার কোনো আত্মীয় স্বজন নাই। এই বৃদ্ধ অসুস্থ মাকে ঘরের মধ্যে রেখে তুমি কিভাবে মুহাম্মদের কাছে যাবা?
হযরতে ওয়াইস কুরুনি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি ঘরের মধ্যে গেলাম, ঘরের মধ্যে যাওয়ার পর মার কাছে বললাম, মাগো, মক্কার মধ্যে নাকি একজন মুহাম্মদ নামে ব্যক্তি নবী হয়েছে, আমার চাচা মুসলমান হয়েছে, মাগো তুমি যদি অনুমতি দাও আমি মক্কায় যাব, মুহাম্মদের হাতে হাত রেখে মুসলমান হয়ে যাব। মা জবাব দেয়, আর চোখ দিয়ে পানি পড়ে, বাবারে আমার কোনো আর কোনো সন্তান নাই, আমার কোনো মেয়ে নাই, আর কোনো সন্তান নাই, তুমি যদি আমাকে ঘরের মধ্যে ফেলে দিয়ে মক্কার মধ্যে চলে যাও, আমায় আমি অসুস্থ, আমার সেবা কে করবে? আমি বিছানার মধ্যে প্রস্রাব করি, পায়খানা করি, এইগুলোকে পরিষ্কার করবে? বাবারে তোমার যাওয়া লাগতো না, আমার সেবা করো, আল্লাহ অবশ্যই তার বিনিময় তোমাকে দান করবে। একদিন, দুই দিন, তিন দিন সুবিধা পায় না যাওয়ার জন্য। ওইদিকে তার চাচা বাতিজার কাছে শুধু আয়েশা বলে, ও বাতিজা, কেমন মুহাম্মদ, শত শত মানুষ তার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়। ওয়াইস কুরুনি রহমাতুল্লাহি আলাইহি বলেন, চাচা আমারও তো যাওয়ার মন চাই, কিন্তু পারি না। কিন্তু চাচা যায় আর না যায় সেটা বড় ব্যাপার না। ও চাচা, তুমি যে কালিমাটা শিখে আসছো, এই কালিমাটা আমাকে শিখাইয়া আমাকে মুসলমানদের অন্তর্ভুক্ত করে দাও। হযরত ওয়াইস কুরুনি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি আমার চাচার হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আর শুধু নবীর মহব্বত অন্তরের মধ্যে, নবীকে কেমনে দেখব, নবীর সঙ্গে একটা কেমনে কথা বলবো, এই অন্তরের মধ্যে অশান্তি, শুধু জ্বালা আর জ্বালা। ও মা, একবার তুমি অনুমতি দাও, নবীর সঙ্গে একবার আমি একটু দেখা করি। মা কান্দে আর বলে, বাবারে কিভাবে যাবি, যাওয়ার তো কোনো পথ নাই, যাওয়ার কোনো রাস্তা নাই। আরেকদিন হঠাৎ করে হযরত ওয়াইস কুরুনি রহমাতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে লেখে, পাশের রুমের মধ্যে অর্থাৎ মার পাশেই শুয়ে আছে, মা অসুস্থ, মা এদিকে শোয়া। ওয়াইস কুরুনি রহমাতুল্লাহি আলাইহি রাতে গভীর রাত যখন হয়ে যায়, ছোট বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না করতেছে। অসুস্থ মা এবার চিৎকার দিয়ে উঠছে, এ আমার কলিজার সন্তান, তুমি কেন এইভাবে হাউমাউ করে কান্না করতেছো? ওয়াইস কুরুনি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আম্মা গো, কেন কান্দি জানো না? আমার অন্তরের ব্যথা তুমি জানো না। যে নবী দুনিয়ার মধ্যে এসেছে, যে নবীকে না বানাইলে আল্লাহ সাত আসমান সাত জমিন বানাইতো না, যে নবীকে না বানাইলে আমি ওয়াইস কুরুনি দুনিয়ার মধ্যে আসতাম না। এই নবীকে দেখতে পারি না, এই নবীর সঙ্গে কথা বলতে পারি না। মাগো, সবাই নবীর সঙ্গে জান্নাতের মধ্যে যাবে, আমি ওয়াইস কুরুনি মনে হয় জান্নাতে যাইতে পারবো না। এবার মা আরো কান্না করে, আর বলে, ও সন্তান, তোর চোখের পানি মুছে দে, আর আয়, আমার বুকের মধ্যে আয়। তার অসুস্থ মা দুইটা চোখের পানি মুছে দে আর বলে, আল্লাহ তুমি বলেছো মা বাবার দোয়া কোনো সময় বৃথা যায় না, আমি মা হয়ে আমার সন্তানের জন্য দোয়া করে গেলাম, আমার ওয়াইস কুরুনিকে জীবনে কোনোদিন জাহান্নামের আগুনের মধ্যে তুমি জ্বালাইও না। মার দোয়া কবুল হয়ে গেল। দুই দিন পর ওয়াইস কুরুনি রহমাতুল্লাহি আলাইহি রাস্তা দিয়ে হাঁটতেছে, কে যেন খবর বলে বিশ্বনবী মক্কার জমিনে নাই, মদিনায় হিজরত করে চলে গেল। ওয়াইস কুরুনি আবার কান্দে, মাগো পারলাম না, নবী মক্কায় ছিল, নবীর সঙ্গে দেখা করতে পারলাম না। এবার মা বলে, কেন, কি হয়েছে? ওয়াইস কুরুনি রহমাতুল্লাহি আলাইহি বলেন, মাগো শুনলাম বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন কাফেরদের অত্যাচার সহ্য করতে না পেরে আল্লাহর হুকুমে মদিনায় হিজরত করে চলে গেছে। এই ছিল ভাই নবীর আশেক, কেমন না আশেক। কিতাবের মধ্যে লেখে হযরতে ওয়াইস কুরুনি রহমাতুল্লাহি আলাইহি দুইটা আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক দামি হয়ে গেছে, নবীর কাছেও অনেক দামি হয়ে গেছে। কি দুইটা আমল? দুইটা আমলের কথা লেখে, এক নাম্বার আমল হলো তার ভিতরে ছিল নবীর মহব্বত, তার ভিতরে ছিল নবীর ভালোবাসা, সে ছিল আশিকে রাসূল, সে ছিল নবীওয়ালা। দুই নাম্বার আমল হলো অসুস্থ মার সেবা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি খুশি হয়ে গেছে। দুইটা আমল করার কারণে সে নবীকে দেখে নাই, নবীকে না দেখেও সে জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ। কেমন মহব্বত ছিল তার, নবীর ভালোবাসা কেমন ছিল। ভাইয়েরা আমার, নবীর কেমন ভালোবাসা থাকা দরকার। নবীর মহব্বত যদি আপনার মধ্যে আমার মধ্যে না থাকে, তাহলে কখনো আমরা খাঁটি ইমানদার মুমিন হতে পারবো না। হাদিসের মধ্যে নবীজি বলেন, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের কাছে একদিন দুজন সামনাসামনি বসা। নবী আমার বলেন, উমর, আমি নবীকে তুমি কেমন ভালোবাসো? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আমি আপনাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, কিন্তু আমি উমর নিজের জীবনের চাইতে এখনো বেশি ভালোবাসি নাই। নবী আমার বলেন, উমর, তুমি এখনো খাঁটি মুমিন হতে পারো না। কিছুক্ষণ পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উমর আপনাকে আমার জীবনের চাইতেও বেশি মহব্বত করি, বেশি ভালোবাসি। এবার নবী আমার বলেন, উমর রে, তুমি আবার খাঁটি ইমানদার এবং খাঁটি মুমিন হয়ে গেছো।
এই জন্য নবীকে বেশি মহব্বত করতে হবে, নবীকে বেশি ভালোবাসতে হবে। যদি নবীকে ভালোবাসতে না পারি আমাদের জীবন বরবাদ। কেন বরবাদ? সবাই জানেন কবরে কয়টা প্রশ্ন করা হবে? কথা বলেন না, কবরে কয়টা প্রশ্ন করা হবে? সেখানে গিয়ে নবীজির চেহারা দেখানো হবে না? যদি মহব্বত না থাকে, আর যদি নবী আপনার দিকে তাকায়া ফেরেশতাদেরকে বলে সে আমার উম্মত না, তাহলে ভাই আপনার আমার অবস্থা কি হবে? কথা বলেন না, কি হবে? ভালো হবে না। এই জন্য নবীর মহব্বত, নবীর ভালোবাসা অন্তরের মধ্যে কঠোরভাবে আঁকড়ে ধরতে হবে। ভাইরা আমার, নবীর কেমন মহব্বত, এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবীর একজন সাহাবী কেমন আশিক ছিলেন ভাই, তার নাম হলো হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা। তার চেহারার মধ্যে কোনো নূর ছিল না, একদম কালো বিশ্রী চেহারা ছিল। এই কালো বিশ্রী মানুষটাই নবীজিকে ভালোবাসার কারণে, নবীকে মহব্বত করার কারণে, নবীর সঙ্গে সম্পর্ক রাখার কারণে নবী আমার বলেন, মেরাজে যখন আমি গেলাম, গিয়ে দেখি জান্নাত যখন আমাকে পরিদর্শন করানো হইতেছে, জান্নাতের মধ্যে ঢুকলাম, জান্নাতের মধ্যে ঢুকে দেখি আমার বেলালের পায়ের শব্দ জান্নাতের মধ্যে হইছে। জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, ও ভাই জিব্রাইল, জান্নাতের মধ্যে এখনো তো কেউ ঢুকে নাই, কিন্তু কে যেন হাঁটতেছে, কিন্তু পায়ের আওয়াজটাও আমার কাছে পরিচিত লাগে। জিব্রাইল বলেন, ওগো নবীজি, আপনি কি জানেন না এটা হলো আপনার প্রিয় সাহাবী হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পায়ের প্রতিধ্বনি। নবী আমার বলেন, ভাই জিব্রাইল, হযরতে বেলালকে আমি জমিনের মধ্যে রেখে আসলাম, সে জান্নাতের মধ্যে কিভাবে আসলো? এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবী হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে মহব্বত করার কারণে, আপনাকে ভালোবাসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি এমন খুশি হয়ে গেছে, এমন খুশি হয়েছে, সে দুনিয়ার জমিনের মধ্যে হাঁটতেছে আর তার পায়ের হাঁটার প্রতি ধ্বনিটা আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে জান্নাতের মধ্যে আওয়াজ দিতেছে।
কেমন ভালোবাসা আর কেমন নেই, দিনের জন্য কেমন কষ্ট করছেন। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন গোলাম, উমাইয়ার ঘরের মধ্যে কাজ করত। একদিন গিয়ে দেখে উমাইয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আস্তে আস্তে আহাদ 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 শব্দ জপতেছে। উমাইয়া বলে, বেলাল, তোমার জবান দিয়ে কি উচ্চারণ হইল? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নাম জপতেছি, আল্লাহ। উমাইয়া বলে, আল্লাহ আবার কে? বেলালে হাবশী বলেন, ও মালিক, আল্লাহ বলেন ওই সত্তা যিনি সাত আসমান সাত জমিন সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন ওই সত্তা যিনি এক ফোঁটা নাপাক পানি থেকে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন ওই স্রষ্টা যিনি এই পৃথিবীর বুকে যা কিছু আপনি আমি দেখতেছি সব কিছু আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এবার উমাইয়া রাগে রাগান্বিত হয়ে গেল, এই বেলাল, সাবধান সাবধান তোমাকে করে দিলাম, আর কোন সময় আহাদ শব্দ বলতে পারবা না, আহাদ শব্দ উল্লেখ করতে পারবা না। আমরা মূর্তি পূজা করি, আমরা অগ্নি পূজা করি, আমাদের ধর্ম তো আর মেনে চলতে হবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়াকে কঠোরভাবে বলে দিলেন, ও মালিক, আপনি আমাকে যত বাধা দিবেন আমি বেলালের জবান থেকে আল্লাহ রব্বুল আলামিনের নাম আরো বেশি উচ্চারিত হবে।